আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি ওয়া নাবিয়্যিল কারীম। জাজা আল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাজা আল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাজা আল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। সম্মানিত সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখতেছেন, দেশে কিংবা দেশের বাইরে, কাছে কিংবা দূরে, যাহারা ছেলে বা মেয়ে, যাহারা এই ভিডিওটা দেখতেছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি। আজকের বিষয় হলো ক্যান্সার। এই ক্যান্সার রোগ নিয়ে একটু আলোচনা করব। ক্যান্সার চিকিৎসাটা খুবই মারাত্মক ধরনের চিকিৎসা, এটা জেনে বুঝে চিকিৎসা করা উচিত। তো ক্যান্সার একটা মহামারী রোগ, মরণব্যাধি রোগ। এই ক্যান্সারটা মানবদেহের বিভিন্ন জায়গায় হয়ে থাকে, বিভিন্ন জায়গায় বিভিন্ন সিস্টেমের হয়ে থাকে। ক্যান্সারটা হলো কাঁকড়া স্বরূপ, এটা কাঁকড়া বা কর্কট, এটি কাঁকড়ার পায়ের মতো চতুর্দিকে, অর্থাৎ একটা কাঁকড়া যে থাকে, এই কাঁকড়া যেরকম চতুর্দিকে পা থাকে ছড়ানো ছিটানো অবস্থায়, এই ক্যান্সারটা এক জায়গায় যদি হয়, চতুর্দিকে এর ঢাল শাখা প্রশাখা ছড়িয়ে গিয়ে এটা রক্তের সাথে মিশে এক ধরনের ব্যাকটেরিয়া সৃষ্টি করে, যার হয় আস্তে আস্তে এটা মরণের দিকে নিয়ে যায়। এই লোকটাকে আস্তে আস্তে মৃত্যুর কোলে ঢলে পড়ে। যে জায়গায় ক্যান্সার হয়, এই জায়গা প্রথমত লক্ষণ হলো, প্রথমত জায়গাটা শক্ত হয়, এরপর আস্তে আস্তে এখানে তীব্র ব্যথা হতে পারে, এরপরে একাধিক মুখ হবে, ক্যান্সারের একাধিক মুখ হবে। এই মুখের থেকে রক্ত বা পুঁজ নির্গত হতে থাকে। কোনো কোনো সময় কোনো কোনো ক্যান্সারের রক্ত বা পুঁজ নির্গত হতে থাকে। এই ক্যান্সার ভিতরে এবং বাহিরে উভয় জায়গায় হয়, শরীরের যে কোনো জায়গায় হতে পারে। এক এক জায়গার ক্যান্সারের চিকিৎসা এক এক ধরনের করতে হবে। এই ক্যান্সারের ঘরোয়া চিকিৎসাটা দেওয়া খুবই কঠিন। চিকিৎসা যদি সঠিকভাবে না জেনে চিকিৎসা করেন, তাহলে হিতে বিপরীত হতে পারে। কারণ কবিরাজদের এমনিতেই দোষ। ডাক্তারের কাছে গিয়ে এক লোক 5 লক্ষ 7 লক্ষ টাকা খরচ করবে, তাতে কোনো সমস্যা নাই। ভালো না হলে বলবো যে চিকিৎসা করছি, ভালো হয় নাই। আর এই একই রোগের চিকিৎসা যদি আপনি 10,000 টাকা নিয়ে করেন, তাহলে দেখা যাবে যদি ভালো না হলো, আল্লাহ যদি মুক্তি না করলো, বলবো কি কবিরাজ 10,000 টাকা খাইয়ে দিছে আমার। এই জন্য সঠিকভাবে চিকিৎসা যদি করতে পারেন, জেনে বুঝে যদি করতে পারেন, আল্লাহ পাক মুক্তি দেওয়ার মালিক, আল্লাহ পাক মুক্তি দিবে। তো ক্যান্সার যেহেতু মারাত্মক ব্যাধি এবং মরণ ব্যাধি, এই জন্য চিকিৎসাটাও খুব চিন্তা ভাবনা করে করতে হবে। যেমন ধরেন এক লোকের হাতের ভিতরে কোথাও ফুসকুড়ি হয়েছে, ফোড়া হয়েছে। এখন এই ফোড়ার জন্য যদি বাহ্যিকভাবে আপনি মলম ব্যবহার করেন, হয়তো ফোড়া সেরে যাবে, কিন্তু ফোড়া আবার হবে। আর ফোড়াটা কি কারণে হইল, এই কারণটা যদি আপনি নির্ণয় করতে পারেন, কারণটা যদি বাহির করতে পারেন, ভিতর থেকে যদি আপনি রোগটার সমূলে ধ্বংস করে দিতে পারেন, উপরের রোগটা এমনিতেই ভালো হয়ে যাবে। ক্যান্সার রোগটাও ঠিক এরকমই, যদি আপনি এটার চিকিৎসা সঠিকভাবে করতে পারেন, যদি ভিতর থেকে আপনি এটারে শুকাইয়ে দিতে পারেন, ভিতর থেকে মেরে দিতে পারেন, তাহলে আস্তে আস্তে উপরের ক্ষতটাও শুকিয়ে যাবে। তবে উপরের ক্ষতর চিকিৎসাও আছে, বিতর্গত চিকিৎসাও আছে, বাহ্যিক চিকিৎসাও আছে, বিতর্গত চিকিৎসাও আছে। এজন্য ক্যান্সারের একটা ওষুধ জেনেই চিকিৎসা শুরু না করার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি। আজকে যে চিকিৎসাটা আপনাদের সম্মুখে উপস্থাপন করব, এটা হলো গলার ক্যান্সার। এই গলায় ক্যান্সারের চিকিৎসাও বিভিন্ন সিস্টেমের আছে, বিভিন্নভাবে দিতে হয়। আজকে মাত্র একটা পদ্ধতি আপনাদের সম্মুখে উপস্থাপন করব। যদি আপনাদের ভালো লাগে, আপনাদের যদি সারা শব্দ পাই, আপনারা যদি আমাকে ভালোবাসেন, যদি লাইক কমেন্ট করেন, শেয়ার করেন, যদি আপনারা ভালোবাসেন, তাহলে আমি পরবর্তী ক্যান্সারের ওষুধ দেওয়ার চেষ্টা করব, আর না হলে আর ক্যান্সারের ওষুধ দেওয়ার চেষ্টা করব না। গলায় ক্যান্সার হলে এটা বাহির দেওয়া হতে পারে, আমি আগেই বলছি, ভিতর দেওয়া হতে পারে। তবে গলায় ক্যান্সারটা বাহির দেওয়া ফুটে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি। এই জন্য এই যে সমস্ত ঔষধ খাওয়াইতে হবে, এই ঔষধগুলো আপনি যদি তৈরি করতে যান অনেক টাকা লেগে যাবে এবং সঠিকভাবে এগুলো মিলানিও কঠিন হয়ে যাবে। একটা চিনবেন আর একটা চিনবেন না, এই জন্য ওষুধগুলো তৈরি করা কঠিন হয়ে যাবে। আজকে আমি যে ওষুধগুলো বলে দিব, ক্যান্সার, গলায় ক্যান্সারের 1 নম্বর ওষুধ ধরে নিতে পারেন আপনি। গলায় ক্যান্সারের 1 নম্বর ওষুধ, বাজারে যে সমস্ত ঔষধ কিনতে পাওয়া যায়, এই ইউনানি আয়ুর্বেদিক যে সমস্ত ঔষধ কিনতে পাওয়া যায়, এই ঔষধগুলো দিয়ে আপনি চিকিৎসা করবেন। তবে ভালো কোম্পানি দেখে আনবেন। আমি কোন কোম্পানি আনবেন সেটা বলবো না। যে কোম্পানিটা ভালো, এই সমস্ত কোম্পানি দেখে আপনি ওষুধ কিনে খাওয়ান। এগুলো যদি আপনি নিজে তৈরি করেন, ঘরে তৈরি করেন, তাহলে প্রত্যেকটা ওষুধের মূল্য অনেক পড়ে যাবে। আবার দেখা যাবে যদি আপনি ভালো মানের কবিরাজ না হয়ে থাকেন, উন্নত মানের কবিরাজ না হয়ে থাকেন, তাহলে আপনি ওষুধগুলো চিনবেন না। আর ওষুধ কিনতে গেলে দেখা যায় কি ধোঁকা দিয়ে দেয়। আমাদের অনেক সময় আমাদেরই ধোঁকা দেয়। আজ 36 বছর যাবত চিকিৎসা করি, তারপরও দেখা যায় একটা কিনতে গেলে আরেকটা দিয়ে দেয়। অনেক সময় এরকম হয়। আর আপনাদের তো আরও দিবে, আপনারা যেহেতু নতুন অবস্থায় যাবেন তখন আরও দেখা যাবে বিভিন্নভাবে একটার পরিবর্তে আরেকটা দিয়ে দিছে। দোকানদারের কাছে গেলে, প্রসারের দোকান গেলে না শব্দটা খুবই কম করে। অবশ্য আমাদের কাছে না করে, যদি না থাকে সেটা না করে, কারণ জানে যে এদের কাছে যদি 2 নম্বর ওষুধ দেই তাহলে ধরা খেয়ে যাবো, এই জন্য না করে। আর আপনাদের যদি যান তাহলে আর না করবে না। যে বোতল থেকে ক্যাস্টার অয়েল দেবে, ওই বোতল থেকে বাঘের তেল দিবে, ওই বোতল থেকে সান্ডার তেল দিবে, ওই বোতল থেকে গন্ডার তেল দিবে, ওই বোতল থেকে আপনি যদি হরিণের তেল চান তাও দিবে, যা আছে সবই এক বোতল থেকেই দিবে। তো দামের ডিফারেন্স করবে শুধু। ক্যাস্টার অয়েল যদি আনেন তাহলে নিবে এক দাম, আর বাঘের তেল যদি আনেন তাহলে নিবে অন্য দাম। আমাদের কাছে আবার ওরকম করে না। বিধায় আমি ওই বিষয়ে আলোচনা করতে চাচ্ছি না, ওই প্রসঙ্গটা থাক। যে গলায় ক্যান্সারের জন্য যে চিকিৎসাটা, 1 নাম্বার চিকিৎসা, এরপরে আরো চিকিৎসা আছে, সেটিও যোগ করে তারপরে চিকিৎসা করবেন। যদি আপনারা আগে বলছি ভালোবাসেন, লাইক কমেন্ট করেন, তাহলে পরবর্তী ওষুধ দেওয়ার চেষ্টা করব। 1 নম্বর হলো আদিত্য রস, এটা বাজার কিনতে পাবেন, যে কোনো ইউনানি দোকানে কিনতে পাবেন। এটা আদিত্য রস খাওয়াবেন সকাল 7টায়। আদিত্য রস সকাল 7টায় খাওয়াবেন। খাওয়াবেন কি দিয়া? আদার রস ও মধু বা লেবুর রস। আদার রস, মধু অথবা লেবুর রস দিয়ে সকাল 7টায় এই আদিত্য রস খাওয়াবেন। কেমনে খাওয়াবেন? প্যাকেটের গায়ে লেখা আছে। এরপরে রুদ্র রস, রুদ্র রস খাওয়াইতে হবে বেলা 10টায়। অনুপান যা দ্বারা খাওয়াবেন, পূর্ণলবা, শ্বেত পূর্ণলবা। আমরা জানি দুই ধরনের পূর্ণলবা হয়, একটা হলো লাল পূর্ণলবা, রক্তপূর্ণলবা যেটা বলে, বা লাল পূর্ণলবা বলে, আরেকটা হলো সাদা পূর্ণলবা বা শ্বেত পূর্ণলবা। এই শ্বেত পূর্ণলবার রস বা পানের রস দ্বারা এটা খাওয়াবেন। যদি শ্বেত পূর্ণলবা না চিনেন তাহলে পানের রস দ্বারা এটা খাওয়াবেন। এরপরে রুদ্র রসটা খাওয়াবেন সকাল 10টায়, আর আদিত্য রস খাওয়াবেন সকাল 7টায়। এরপরে সারিবাদ্য সব একই দোকানে পাবেন। দুই বেলা খাবো, সকাল এবং রাতে। দুই বেলা খাওয়ার পর সকাল এবং রাত্রে যতটুকু ওষুধ নেবেন ততটুকু পানি। ওষুধ নেবেন কতটুকু? 25 মিলিগ্রাম। 25 মিলিগ্রাম ওষুধ 25 মিলিগ্রাম পানি দিয়ে সকালে খাবো এবং রাতে খাবো। এরপরে প্রবাল যুগ, প্রবাল যুগ খাওয়াইতে হবে বেলা 4টায়। প্রবাল যুগ বেলা 4টায় খাওয়াবেন। নিয়মগুলো সুন্দর করে লিখে রাখবেন, যেভাবে বলতেছি হুবহু এইভাবে খাওয়ানোর চেষ্টা করবেন। বেলা 4টায় খাওয়াবেন প্রবাল যুগ মধু সহ অথবা হালকা কুসুম গরম দুধ অথবা মধু এবং দুধ দুটাই একসাথে মিক্সার করে প্রবাল যুগ দ্বারা সেবন করাবেন। এরপরে উদয় ভাস্কর রস, উদয় ভাস্কর রস সন্ধ্যা 7টায় আম, আদার রস, মধু সহ এটা খাওয়াইতে হবে। তাহলে উদয় ভাস্কর, আম, আদার রস, মধু সহ এই উদয় ভাস্কর আপনার খাওয়াইতে হবে সন্ধ্যা 7টায়। কয়টা ওষুধ দেওয়া হলো? 5টা ওষুধ। এই 5টা ঔষধ আপনি একটা ক্যান্সার, গলায় ক্যান্সার, যদি অন্য জায়গায় ক্যান্সার না, গলায় যাদের ক্যান্সার আছে তাদের জন্য এই 5টা ওষুধ নির্বাচন করে এইভাবে খাওয়াইতে থাকেন, ইনশাল্লাহ ক্যান্সার কমে যাবে, ক্যান্সার নিয়ন্ত্রণে এসে যাবে, ক্যান্সার ভালো হয়ে যাবে। এর পরবর্তীতে গলায় ক্যান্সারের অন্য অন্য ওষুধ আছে, সেগুলো আপনাদের খাওয়াইতে হবে, এটা মনে রাখবেন। এরপরে যদি ফেটে যায়, পেকে যায়, ব্যবহারিক বাহ্যিক ওষুধ আছে, ধোয়ার ওষুধ আছে, মালিশের ওষুধ আছে, বিভিন্নভাবে ওষুধ আছে। একই রোগের জন্য বিভিন্ন উপায় অবলম্বন করতে হবে, এটা মাথায় রাখবেন। একটা উপায় অবলম্বন করেই রোগটা ভালো করার চেষ্টা করবেন না, ভালো হওয়ার সম্ভাবনা খুব কম থাকবে। এই জন্য বিভিন্ন উপায় অবলম্বন করে রোগটা সারাইতে হবে। মনে রাখবেন, ক্যান্সার মারাত্মক ব্যাধি, যেহেতু মারাত্মক ব্যাধি, মরণ ব্যাধি, এর চিকিৎসাটা অনেক ব্যয়বহুল। এই জন্য আপনার ধৈর্য সহকারে ব্যয়বহুল চিকিৎসা করতে হবে। যারা থেরাপি দিতেছে, কেমোথেরাপি দিতেছে, রেডিওথেরাপি দিতেছে, যারা থেরাপি দিতেছে, এদেরকেও আপনি এই ওষুধ প্রয়োগ করতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে ডাক্তারি ওষুধ যারা খাইতেছে তাদেরকে আস্তে আস্তে ছাড়াবেন, একবারে ডাস করে ছাড়াবেন না যে আমি ওষুধ দিলাম আজকের থেকে খাওয়া শুরু করবা, ডাক্তারি ওষুধ সমস্ত বাদ, এরকম করবেন না। এরকম না করে ভারে ভারে ডাক্তারি ওষুধ খাইতে থাকুক, আস্তে আস্তে ছেড়ে দেখ, আর এটা আপনার আস্তে আস্তে ভিতরে ঢুকাই দেন, এটা ভারে ভারে কাজ করবে, ওইটা আস্তে আস্তে ছেড়ে দিবেন। এটাই আল্লাহর রহমতে যদি এটা একবার কমে যায় আর জীবনে হবে না। এই ইউনানি ওষুধের একটা গুণ হলো, যদি ওষুধ রোগটা ভালো হয়ে যায়, আল্লাহ পাক তাকে পুরোপুরি রোগ থেকে মুক্ত করে দিবেন। আর যদি ভালো না হয় তাহলে বোঝা যাবে আর হবে না। এই জিনিসটা, এই কথাটা সবসময় মাথায় রাখবেন। রোগটা হয় চার কারণে। একটা হলো বাতস, পিত্তস, কফস, সান্নিপাতস। এই চারটা কারণ লক্ষ্য করতে হবে। বাতস, পিত্তস, কফস, সান্নিপাতস, এই চার কারণে মানুষের যে কোনো ব্যাধি হয়। যে কোনো ব্যাধি এই চারটা কারণ থেকেই হয়, চারটা উপায় থেকে হয়। আপনি কোন কারণে হয়েছে এই কারণটাকে খোঁজ করতে হবে। এরপরে কোনো কোনো রোগ হয়তো আরো বিশেষ বেশি কারণে হতে পারে, আরো অন্য অন্য কারণ আছে রোগের, আরো বেশি বেশি কারণ আছে, এই সমস্ত কারণে হয়। তো এই বিষয় নিয়ে আলোচনা করতে গেলে ভিডিও অনেক বেড়ে যাবে, আপনারাও ধৈর্য হারা হয়ে যাবেন। এই শর্টে আপনাদের বোঝানোর চেষ্টা করলাম, হালকা যতটুকু সম্ভব হলো, আশা করি বোঝাতে পেরেছি। বুঝতে কোথাও অসুবিধা হলে কমেন্টে জানাবেন, কে কোথা থেকে ভিডিও দেখছেন কমেন্টে জানাবেন। আর যাহারা এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিও দেখলেন আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকেন সকলেই।